আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আছি ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, হ্যাঁ, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। তো চলুন আজকে আপনাদের হচ্ছে ছাদ মার্কেটে কম দামে কোথায় কি পাওয়া যায় একটু দেখানোর চেষ্টা করি। তো চলুন শুরু করা যাক। এগুলো আপনার হচ্ছে বোরকা জামা সব বানানো যাবে না?
বানান যাবে 3.5 হাত বর।
আচ্ছা আচ্ছা, 3.5 হাত বহর ভাই একটু দেখান। এই যে 3.5 হাত বহর হবে না? আচ্ছা বুঝতে পারছি। তাহলে আপনার গজ কত যেটা নেবেন 80 টাকা না কোয়ালিটি অনুযায়ী ভাই?
না, এটি হচ্ছে 3.5 হাত বর, সব 80 টাকা গজ। আর ব্যাক সাইডে আছে এইগুলাই, এটি হচ্ছে 2.5 হাত বর, 60 টাকা গজ।
80 টাকা গজ, ওগুলো 60 টাকা গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 2 হাত বহর, 3.5 হাত, 3.5 হাত পানা।
3.5 হাত পানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আরো অনেক বেশি, আমরা কাট পিস বিক্রি করে দিকে কমা বিক্রি করি।
আরও বেশি বুঝছি, মানে আপনারা একটু সাত মার্কেটে বিক্রি করেন বলে একটু প্রাইস কম। আচ্ছা বুঝতে পারছি। তাহলে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, মঙ্গলবার আসতে হবে। এ ভাই, ভাই কি অবস্থা এগুলা বোরকা নাকি ওয়ান পিস? আচ্ছা আচ্ছা, 80 টাকা। ভাই এটা একটু দেখান ভাই, এটা একটু দেখান। 60 টাকা গজ,
এটি ভাই 60 টাকা গজ, 2.5 হাত পানা, যেটা কাজ করা মাঝে আছে,
60 টাকা গজ না? 2.5 হাত পানা, 60 টাকা গজ। আচ্ছা আচ্ছা, সেরি কাপড় না ভাই?
থানের কাপড় আছে, কাট পিসও আছে। এটা হচ্ছে মাখন সিল্কের মাঝে, জর্জেট সিল্কের মাঝে কাপড়।
সিল্ক এবং জর্জেটের ভিতরে না? আচ্ছা বুঝতে পারছি।
এটা হচ্ছে 2.5 হাত।
আচ্ছা ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি সালোয়ারের ভাই এগুলা? সালোয়ার বানান যাবো না? এটা ওড়না। আচ্ছা আচ্ছা, এক কালারের সব না? 50 টাকা গজ যেটা নেবেন। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। গজ
বেক্সি বয়েল 70 টাকা গস, 2.5 হাত পানা, পাইয়ারি পাইয়ারি খুরসানা।
2.5 হাত পানা। আচ্ছা বুঝতে পারছি। ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি?
হ্যাঁ, সিটি মার্কেট দুতলায়, প্রতি মঙ্গলবার,
তাহলে প্রতি মঙ্গলবার আসতে হবে নাকি?
খালি মঙ্গলবার সাতের মধ্যে।
আপনাদের কি সেক্ষেত্রে বাবুরহাট মোকাম কোথায়?
না, আমরা গাউছিয়া ওই, হ্যাঁ, ভুলতা গাউছিয়া মার্কেট ভিতরে দোকান আছে আমার, 205 নম্বর দোকান, 4 নম্বর গল্লি।
ভুলতা গাউছিয়া। আচ্ছা, ও ও 4 নম্বর গলি 205 নম্বর দোকান।
হ্যাঁ, এনে আইলে আপনার 70 টাকা গছ পাইয়ারি পাইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ।